আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد فرقانه الحميد: أم كنتم شهداء إذ حضر يعقوب الموت إذ قال لبنيه ما تعبدون من بعدي قالوا نعبد إلهك وإله آبائك إبراهيم وإسماعيل وإسحاق إلها واحدا واحدا ونحن له مسلمون. وقال النبي صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মানুষ জাতি হিসেবে পয়দা করেছেন এবং আমাদেরকে উত্তম উম্মত হিসেবে দুনিয়াতে পাঠাইছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সর্বদাই শুকরিয়া আদায় করি, হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
এবং ওই মহামানবকে আল্লাহ তাআলা আমাদের জন্য প্রেরণ করেছেন, যিনি আমাদের জন্য হেদায়েতের বাণী নিয়ে এসেছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন নবী রাসূলগণ পাঠাইছেন বিভিন্ন গোত্রে, যাতে করে মানুষগুলো হেদায়েত প্রাপ্ত হয়, মানুষ পথভ্রষ্ট না হয়ে যায়, আল্লাহর দাসত্ব করে, আল্লাহর ইবাদত বন্দিগি করে। এই জন্য আল্লাহ তাআলা নবী রাসূল পাঠাইছেন যে তারা উম্মতদেরকে দ্বীনের পথে ডাকবে, তাদেরকে হেদায়েতের পথে ডাকবে। গত সপ্তাহে আমরা যে আয়াতে কারিমা থেকে আলোচনা করেছিলাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম থেকে একটা আয়াতে কারিমা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন খুবই পছন্দ করেছেন তার কথা সন্তানের ব্যাপারে। এজন্য আল্লাহ তাআলা কোরআন শরীফে সেই আয়াতে কারিমাটা উল্লেখ করে দিয়েছেন সূরা বাকারা একশো তেত্রিশ নম্বর আয়াতে, যা আম কুনতুম শুহাদা ইয হাযারা ইয়াকুব, তখন ইয়াকুব আলাইহিস সালামের উপস্থিত ছিলেন সমস্ত তার ছেলে সন্তান, তখন তার মৃত্যু শয্যায় পুত্রদেরকে সকলকে জিজ্ঞাসা করলেন যে আমার পরে তোমরা কার ইবাদত বন্দেগী করবা? আমি যখন মৃত্যুবরণ করব তখন কি তোমরা শয়তানের ইবাদত করবে নাকি অন্য কারো ইবাদত করবা? তখন সন্তানগণ সকলেই বলেছিলেন, ক্বালু না'বুদু ইলাহাকা, আমরা ইবাদত করব আপনার ইলাহ, ওয়া ইলাহা আবাইকা, আপনার পিতার ইলাহ, ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক, ইব্রাহিম ওয়া ইসমাঈল এবং ইসহাক ইলাহান, তাদের প্রভুর ইবাদত করব, ওয়াহিদান ওয়া নাহনু লাহু মুসলিমুন, তিনি একক এবং আমরা সকলেই আল্লাহর অনুগত্যের উপর সুদৃঢ় থাকব। এই আয়াতে কারিমাটা আল্লাহ তাআলা অনেক পছন্দ করে আমাদের জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফে পেশ করে দিলেন, যাতে করে প্রত্যেক মা বাপ তার সন্তানকে শিক্ষা দিতে পারে যে সন্তানদেরকে শিক্ষা দিতে হবে, ইবাদত করতে হবে আল্লাহর, আর কার নয়, আল্লাহর ইবাদত করতে হবে। এই আয়াত থেকে আমরা হযরত আম্বিয়া কিরামে আলাইহিস সালামের উল্লেখিত আমলের দ্বারা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে পিতামাতার উপরে ফরজ এবং সন্তানের জন্য অন্যতম একটা হক হলো সর্বপ্রথম তাদের জন্য প্রকৃত স্থায়ী দৌলত, আসল কল্যাণ, কামিয়াবির ফিকির ব্যবস্থা করা, সন্তানদেরকে কোরআনে মাজিদ ও দ্বীনি ইসলাম শিক্ষা দেওয়া, এলমে দ্বীন শিক্ষা দেওয়া, তাদেরকে ফরজ বিধান শিক্ষা দেওয়া, আদব শিক্ষা দেওয়া, এই আম্বিয়া আলাইহিস সালাম থেকে আমরা শিক্ষা গ্রহণ করলাম। এই শিক্ষা দেওয়া যে মালিক সব ধরনের নিয়ামত দিয়েছেন, যে মালিক আমাদেরকে সৃষ্টি করেছেন, যথার্থ জিন্দিগি আমাদেরকে দিয়েছেন, তার অফুরন্ত নিয়ামত আমরা ভোগ করতেছি। তিনি আমাদের জন্য এত কিছু দিলেন, তারই ইবাদত বন্দী করতে হবে। এই শিক্ষা দেওয়া সন্তানদেরকে। আমাদের আসল মালিক আল্লাহ, তার ইবাদত করতে হবে, তার গোলামি করতে হবে, তার ছাড়া আর কারো গোলামি করা যাবে না, ইবাদত করা যাবে না। তার বন্দিগির এলেম থাকা, তার নাফরমানি দরুন তাদের নিয়ামত সমূহ থেকে আমরা বঞ্চিত না হই। সন্তানদেরকে যেন আল্লাহর এই এলেম থেকে আমরা দূরে না যাই। কোরআন শরীফ আমাদের শিক্ষা দিতে হবে সন্তানদেরকে, ফরজ বিধান শিক্ষা দিতে হবে। প্রত্যেক আম্বিয়া কেরামগণ নিজের সন্তানদেরকে, উম্মতদেরকে এভাবে শিক্ষা দিয়েছেন, আর সেটা আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন সূরা বাকারা একশো তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে। আসলে এইটাই হইতেছে প্রকৃত সন্তানদের ব্যাপারে পিতামাতার আসল ফিকির, চিন্তা ভাবনা। এই চিন্তা ভাবনা যদি পিতামাতা করেন তাহলে সন্তান সুস্পষ্ট রাস্তা পায়, হেদায়েতের রাস্তা পায়। আর মা বাপ যদি এই চিন্তা ফিকির না করে তাহলে সন্তান হেদায়েতের রাস্তা পায় না। গত সপ্তাহে বলেছিলাম, মা বাপ চায় যে আমার সন্তান সফলতার পথেই চলুক, নামাজ পড়ুক, সে কারোর সাথে ঝগড়া ফাসাদ না করুক, এরকম প্রত্যেক মা বাপ চায়। কিন্তু দায়িত্ব পালন না করার কারণে সন্তান পথভ্রষ্ট হয়ে যায়। দায়িত্ব পালন করার না কারণ কারণে, নিজের দায়িত্ব বোধটা না থাকার কারণে সন্তান পথভ্রষ্ট হয়ে জাহান্নামী হয়ে যায়। বাপের সাথে বেদবি করে, মায়ের সাথে বেদবি করে, মুরব্বীদের সাথে বেদবি করে, কারো কথা শুনে না, এবং কি মানুষের সাথে মারামারি করে, খারাপ ছেলে মেয়েদের সাথে উঠা বসা করে, এ দায়িত্ব পালন না করার কারণে। যথেষ্ট পরিমাণ গত সপ্তাহে আলোচনা করেছিলাম, তবুও যতটুকু বাকি ছিল ইনশাল্লাহ যতটুকু করা সম্ভব আমি করব। যথাসম্ভব সমস্ত সন্তানকে, নিজের সন্তানকে, ছেলে হোক মেয়ে হোক, এলমে দ্বীন শিক্ষা দেওয়ার হিকমত আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এলমে দ্বীন কিভাবে শিখাইতে হবে? পিতা মাতার সাথে রক্তের সম্পর্কের কারণে পিতামাতা নসিহত সন্তান সহজে তাড়াতাড়ি গ্রহণ করবে। প্রত্যেক সন্তানই মা বাপের উপদেশ গ্রহণ করে, কারণ কি যে মা বাপের সাথে একটা রক্তের সম্পর্ক। মা বাপ যদি বলে তুমি এইভাবে চলো বাপ, বাবা তুমি এভাবে চলো, তাহলে চলে কেন? রক্তের সম্পর্ক। এই জন্য প্রত্যেক মা বাপ যদি সন্তানকে চায় সুস্পষ্ট রাস্তা দেখাইবে, সরল রাস্তা, হেদায়েতের রাস্তা দেখাবে, তাহলে সে অবশ্যই চলতে পারবে সেখান দিয়া। কেন পারবে? কারণ সন্তান মা বাবার কাছেই থাকে সর্বদাই। এই জন্য মা বাপ হয়েছি আমরা, আমাদের সন্তানদেরকে সুন্দর শিক্ষা দিতে হবে, ভালো শিক্ষা দিতে হবে। এমন কোন শিক্ষা না দেয় যে শিক্ষার কারণে সে জাহান্নামী হয়ে যায়। পিতামাতার কথাবার্তা, নিয়ম নীতি, জীবন পদ্ধতি সন্তানের জন্য পাথেয় হয়। পিতামাতা যেভাবে চলে, মা বাপ যেভাবে চলে, প্রত্যেক সন্তানই সেইভাবে চলতে চায়। পিতামাতার এমন ভাবে চলতে হবে যেন পিতামাতা চাল চলনের দ্বারা, কথাবার্তার দ্বারা সন্তান যেন সেটা না শিক্ষা গ্রহণ করে। বিশেষ করে মা বাপ যা কথা বলে সন্তান তাই শিখে। মায়ের কথা যদি ভালো হয় সন্তানের কথা ভালো হয়ে যায়। বাপের যদি আচরণ ভালো হয়, কথাবার্তা ভালো হয়, চাল চলন ভালো হয়, তাহলে সন্তানের চাল চলন ভালো হয়। এই জন্য সন্তানকে ভালো করতে হইলে নিজের চাল চলন আগে ভালো করতে হবে। মায়ের যদি জবান ভালো থাকে তাহলে তার মেয়ের জবান এমনিতেই ভালো হয়ে যায়। মা বাপ যদি কারোর সাথে ঝগড়া করে তাহলে তার সন্তানও ঝগড়াটে হয়ে যায়। মা বাপ যদি কারোর সাথে ঝগড়া ফাসাদ না করে, মা বাপ যদি কারোর সাথে বেয়াদবি না করে, কারোর সাথে কথাবার্তা উচ্চ স্বরে না বলে, সন্তানও কারোর সাথে বলে না। আর যদি মা বাপ বলে, চিল্লা চিল্লি করে বা মারামারি করে, কাটাকাটি করে, সন্তান তাই শিখে। এই জন্যই নিজের সন্তানকে এলমে দিন শিক্ষা দেওয়ার হিকমত হইতেছে নিজে আগে সুন্দর পরিবেশে থাকতে হবে, নিজে আগে এমন ভাব দেখাইতে হবে যেন আমার সন্তান আমার দ্বারা বেদবি না হয়, বেদব না হয়। আমি নিজেই উল্টা পাল্টা চলি, আমি নিজেই চার দোকানে বসে বসে টিভি দেখি, আমার সন্তান কি করবে? আমার সন্তান তো হলে যাবে, আমার সন্তান তো যাত্রা পালায় যাবে। কেন যাবে? কারণ আমি তো তারা শিক্ষা দিতেছি। এজন্য নিজে আগে ভালো হতে হবে, তাহলে নিজের সন্তান ভালো হবে। এটাই বড় হিকমত। এটার নামই ইসমে আজম। এই ইসমে আজম যদি মানুষের ভিতরে না থাকে তার সন্তান ভালো হবে কিভাবে? এজন্য সন্তানকে হেদায়েতের রাস্তায় আনার জন্য সর্বপ্রথম হেকমত হইতেছে নিজেকে এমন ভাবে চলতে হবে যে মা বাপ যেভাবে চলে যেন সন্তান ওইভাবেই চলে। মা বাপ যদি খারাপ রাস্তায় চলে সন্তান চলবে, এটা স্বাভাবিক নিয়ম। এজন্য আগে প্রত্যেকেরই অনুরোধ করি নিজের সন্তানকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য হলেও নিজেও নামাজ পড়েন, সন্তানকেও নামাজি বানান।
নিজেও হেদায়েতের রাস্তায় চলেন, সন্তানও হেদায়েতের রাস্তা পাবে। এটা হচ্ছে প্রথম হিকমত, সন্তানকে সঠিক রাস্তা দেখানোর। আর দ্বিতীয় হিকমত হইতেছে পৃথিবীতে আল্লাহর দিন কায়েম করতে এর চেয়ে সহজ পদ্ধতি হতে পারে না যে প্রত্যেক নিজের সন্তান ও অধীনস্থদের দিনের তালিমের ব্যাপারে ফিকির করবে না। তালিম তরবিয়ত, শিক্ষা দেওয়া। তালিম তরবিয়ত কি? তাকে কিছু সময় বসান যে বাবা কারোর সাথে ঝগড়া করিও না, প্রতিদিন মাগরিবের পরে বসান, আপনি সন্তান আছে দুইজন, দুইজনকে তালিম দেন, কিতাব থেকে তালিম দেন। এটা দ্বিতীয় হিকমত। মাগরিবের পরে পারেন, ইশারের পরে পারেন, তাকে তালিম দেন। কিন্তু তালিম না দিয়া ঘরের মধ্যে যদি টিভি ছাইরা তালিম দেন, ও তো খ্রিস্টানের তালিম অনুযায়ী চলতেছে। এখন তালিম দেওয়ার অধিকার আপনার, সে তো এখন তালিম পাইতেছে টিভি বিচার থেকে, তাহলে সে আর কতটুকু ভালো হবে? আল্লাহ আমাদের সকলকেই তৌফিক দান করুক। সকলকেই আমাদের সন্তানদেরকে তালিম তরবিয়ত শিক্ষা দিতে হবে। যদি তালিম না দেয় তাহলে সন্তান পথভ্রষ্ট হয়ে যাবে। এর উপরে সবাই ফিকির করবে, চিন্তা ভাবনা করবে। এর দ্বারা পূর্ণ সমাজ, তথ্য সমাজ সমগ্র পৃথিবীর দিনের শিক্ষায় শিক্ষিত হতে পারবে এবং পৃথিবীতে নেমে আসতে পারে জান্নাতি পরিবেশ। জান্নাতি পরিবেশ আসবে প্রত্যেক বাড়ি বাড়ি যদি সন্তানদেরকে এলেমের চর্চা করায়, এলেমের তালিম দেয়, হেদায়েতের তালিম দেয়, তাহলে এরকম প্রত্যেক সমাজ ভালো হয়ে যাবে। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ মহান রব্বুল আলামিন বলতেছেন, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও এবং সন্তানদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কি বলতেছেন আল্লাহ? দ্বিতীয় হিকমতটা কি বলছিলাম যে তালিম তরবিয়ত দেওয়া। বাপ মা, প্রত্যেক বাপ মা সন্তানদেরকে তালিম দিবে, বড় ভাই ছোট বোনকে তালিম দিবে, বড় ভাই ছোট বোনকে তালিম দিবে, ছোট ভাইকে তালিম দিবে, আত্মীয় স্বজনকে তালিম দিবে। কি তালিম দিবেন? কোরআন শরীফ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, নিজে বাঁচো জাহান্নাম থেকে, ওয়া আহলিকুম, নিজের আহলকে বাঁচাও, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, কোন জাহান্নাম থেকে? যে জাহান্নামের আগুন প্রজ্বলিত করা হবে মানুষ দ্বারা এবং পাথর দ্বারা, এই জাহান্নাম থেকে বাঁচাইতে হবে কিভাবে? তাকে ভয় দেখাইতে হবে।
তাকে বলতে হবে খারাপ কাজ করলে জাহান্নামে যেতে হবে, খারাপ কথা বললে শাস্তি আছে, এই জন্য খারাপ কথা বলা যাবে না, খারাপ কোনো ছেলে মেয়েদের সাথে মিশা যাবে না, বেপর্দা ভাবে চলা যাবে না, এরকম তাকে শিক্ষা দিতে হবে। এটা কোরআন শরীফে বলে দিয়েছেন। এক নাম্বার হেকমত কি বলেছিলাম? প্রত্যেক মা বাপ ভালো রাস্তায় চলবে, প্রত্যেক মা বাপ নামাজ পড়বে, প্রত্যেক মা বাপই ভালো ভালো কথা বলবে, জবান দ্বারা এমন খারাপ কথা না বলে যেন সন্তান তা শিখে ফেলে। সন্তান যদি শিখে ফেলে খারাপ হয়ে যাবে। আমি এর আগে একটা কথা বলেছিলাম যে মা বাপকে বলতেছে, বাপ বলতেছে গরু বেচে এসে খারাপ কথা, যে আজকে গরুটা বেচে এমন একটা মারা খাইলাম রে। এখন সন্তানে বলতেছে আব্বা মারাটা কেমনি খায়?
আর আমরা কই না
কইল না মারা খায় কেমনি। এই কথাটা বলার কারণে এখন সন্তান ওর ভিতরে ঢুকে গেছে যে কি জিনিসটা কি। আপনারা সবাই জানেন এরকম ঘটনা, মা বাপ যা কয় সন্তান তাই শিখে। এই জন্য সন্তানকে খারাপ বানায় মা বাপই। প্রত্যেক মা বাপকে এই জন্য দৃষ্টি আকর্ষণ করে বলি, সন্তানকে হেদায়েতের রাস্তা যদি দিতে চান, আগে প্রথম হেকমত আপনাকে ভালো ভালো কথা বলতে হবে, ভালো রাস্তায় চলতে হবে, মানুষের সাথে ঝগড়া ফাসাদ করা যাবে না। মুরব্বীরাই ঝগড়া ফাসাদ করে, সন্তান তো করবেই। মুরব্বীরা ঝগড়া ফাসাদ করে, শুধু শুধু ঝগড়া করে, মারামারি কাটাকাটি, এমন আওয়াজে কথা বলে, এমন ভাবে কথা বলে, সন্তানে যদি এরকম কথা বলে আরো বড় বিশৃঙ্খলা হবে। মা বাপ চিল্লা চিল্লি করে, এমন চিল্লা চিল্লি করে যা আমাদের কানে আসলে সহ্য হয় না, বলাও যায় না যে ভাই থামেন, থামেও না, এমন ভাবে চিল্লায়। এই জন্য আমাদের কথাও সংযত থাকতে হবে। আর মহিলা মানুষ তো কথা ঘর থেকে বাইরে হওয়া যাবে না। মহিলা মানুষ কথা বলবে ঘরের ভিতরে থাকবে, মহিলা মানুষ নিজের সন্তান কথা শুনবে, মহিলা মানুষের কথাগুলি স্বামী স্ত্রী স্বামীর মধ্যে সীমাবদ্ধ, পরপুরুষের কানে যেন না যায়। চিল্লায় বাড়ির ভিতরে, আওয়াজ যায় বাহিরে, তাহলে নিজের মেয়ে তো এরকম চিল্লা চিল্লি শিখবেই, শিখবে না? আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, এটা ঠিকই, সারা জিন্দিগি ঠিক থাকবে, কিয়ামতের আগ পর্যন্ত কথা ঠিক। মা বাপ যখন চিল্লা চিল্লি করে সন্তান তো চিল্লা চিল্লি করবেই। এই জন্য প্রথম হিকমত মা বাপকে হেদায়েতের রাস্তায় চলতে হবে। দ্বিতীয় হিকমত তালিম তরবিয়ত দিতে হবে। আর তিন নাম্বার হেকমত হইতেছে, যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তির সন্তানাদি ও পরিবার বর্গ চিন্তাধারা ও আমল আখলাক তার মতো না হয় এবং তার সঙ্গে রঙিন না হয়, রঙিন না হয় মানে সে যেভাবে চলে সেভাবে যদি না চলে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির ওয়াজ নসিহত অন্যদের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি করে না।
বুঝেন নাই কথাটা? নিজে যতক্ষণ ভালো না হবেন ততক্ষণ আপনার কথা আর একজন প্রতিক্রিয়া হবে কিভাবে? আপনার ভিতরে আমল নাই, আপনার সন্তানের ভিতরে আমল হবে কিভাবে? আপনি সারাদিন বয়ান করতেছেন, বাবা টিভি দেখো না, আর আপনি ওই মনে করেন এক জায়গায় যায় বসে বসে দেখতেছেন। সন্তানকে চান সে ভালো হোক, কিন্তু আপনি তো বসে বসে তাস খেলেন, তাহলে সন্তান কিভাবে ভালো হবে? আগে আপনি ভালো হন, তাহলে আপনি আর একজনকে বয়ান করলে আপনার সন্তানকে তালিম দিবেন, সেটা কাজ করবে। আমল ছাড়া কোনোদিন কাজে আসে না। আমি মাঝে মাঝে কথাটা বলে থাকি যে বক্তার যখনই বয়ান করবে, বক্তা যে কেউ, আপনি যাকে তালিম দিবেন তখন আপনি বক্তা হয়ে যান, তাকেই যখন তালিম দেন আপনার ভিতরে যদি আমল থাকে তাহলে তার মধ্যে সেটা কাজ করবে। আপনি যা বলবেন, আপনি নামাজ পড়ার কথা সন্তানকে বলেন, আপনি আগে নামাজ পড়েন। সন্তানকে ভালো কথা বলার জন্য বলেন, আপনি আগে ভালো কথা বলেন। সন্তানকে বলেন আখলাক চরিত্র ভালো করো, নিজের আখলাক চরিত্র আগে ভালো করেন, সন্তান অবশ্যই ভালো হয়ে যাবে। এইটাই হইতেছে তৃতীয় হেকমত। যদি এই হেকমতটা যদি না গ্রহণ করেন আপনারা, নিজে আগে না ভালো হইলেন, সন্তানের ভিতরে কাজ করবে না। এই জন্য মা বাপ দেখবেন যারা নামাজি হয় বেশিরভাগই তার সন্তানও নামাজি হয়। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসে তার সন্তান দুই ওয়াক্ত হইলেও পড়তে আসে। ছোট্ট বাচ্চা একদিন ভুলে ভুলেও চলে আসে। এই জন্য নিজে নামাজ পড়েন, আস্তে আস্তে নিজের সন্তান নামাজি হয়ে যাবে। এই জন্য এরকম না হওয়ার কারণে পরবর্তী দেখা যায় যে অনেক সময় সন্তান এরকম হয়ে গেছে মা বাপের চিন্তাধারার বাহিরে, যে হাই হাই আমি চাইলাম কি হইলটা কি, এত টাকা খরচ করে সন্তানকে এরকম পড়ালেখা করাইলাম, এত টাকা খরচ করে ইঞ্জিনিয়ার বানাইলাম, ডাক্তার বানাইলাম, আজ দেখি সে তার চোখে আজ আমরা অবাজ্ঞার পাত্র, আমাদেরকে সম্মানই করে না, কথাই শোনে না আমাদের। বড় হয়ে গেছে, এরকম বড় চাকরি বাকরি করে, বিবাহ শাদী করেছে, মায় বাপকে আর দেখে না। কেন দেখে না? আপনি আমল যদি আগে করতেন, তা আলিম তরবিয়ত দিতেন, তাহলে সন্তান ভালো হইতো। ভাই, এই কথাটা অনেক গুরুত্বপূর্ণ কথা। এজন্য সবাই জিনিসটা বুঝে নেবেন যে কি কি আমি হেকমত বললাম। নিজে আগে আপনি এরকম ভাবে তালিম দিবেন যেন আপনি সে কাজ করেন, আমল করেন। সন্তানরা ধর্ম বিমুখ কেন হয়, ধর্ম থেকে দূরে চলে যায় কেন? এ সম্পর্কে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে দায়িত্বশীল বানাইছেন। যদি যদি তার দায়িত্ব নিজে ভুলে যায় তাহলে তার সন্তান বিপদে চলে যায়। আজ যদি আমার দায়িত্ব আমি ভুলে যাই তাহলে বিপদে চলে যাবে। ধর্ম বিমুখ মানে নাস্তিক বেঈমান হয়ে যায় সন্তান। কেন হয়?
কারণ আমার দায়িত্ব ছিল আমি তাকে তালিম তরবিয়ত দিয়ে নামাজ শিখাবো। আমার একটা দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন, তাকে জাহান্নাম থেকে বাঁচাবো। কু আনফুসাকুম, নিজে বাঁচবো, নিজে আমল করব জাহান্নাম থেকে বাঁচার জন্য, ভালো ভালো কাজ করব, ওই তালিমটাই দিব আমার সন্তানকে। না দেওয়ার কারণে, দায়িত্ব পালন না করার কারণে আর সে ধর্ম বিমুখতায় পড়ে যায়। অনেক ভাই, আমি এখন বর্তমান স্যাটেলাইটের যুগ, ফেসবুক ইন্টারনেটের যুগ, যারা নেটের জগতে থাকেন দেখেন অনেক ভালো ভালো ছেলে, মা বাপ নামাজ কালাম পড়ে, কিন্তু কথাবার্তা লেখালেখি মনে হয় বেঈমান। আমি একটা পোস্ট দেখলাম, ভিডিও ছাইরা দিছে, কয় আমার জ্বর আইছে ভাই, খুবই শিক্ষিত মানুষ, ছেলেটা খুবই শিক্ষিত, ভার্সিটি পড়ে। বলল কি যে ছোটবেলায় আমার লিঙ্গটা হারাইতে হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। এই কথাটা বললো কি, কয়লা আমার মুসলমানই দিছে। এই কথাটা বইলা বলতেছে কি যে মুসলমানের যে একটা নিয়ম বিধান, এই বিধানকে ছোট করতেছে, যে জ্বর আইসা পড়ছে, এইরকম মুসলমানদের নিয়ম কানুন ভালো লাগে না, ভুল করছি ছোটবেলায় মায়ের বাবার সাথে থাকি, মায়ের বাবা আমাকে কি রাস্তা দেখাইছে। আবার বলতেছে যে দেখেন এই যে ওষুধটা, এই ওষুধটা খাইছি, খাওয়ার কারণে আমার ওষুধ পাইলে ভালো হয়ে গেছে, তাহলে আল্লাহর রাখার দরকারটা কি, এই ওষুধ খাইলেই তুই ভালো হয়ে যায়। এরকম নাস্তিকই কথা বলতেছে। কেন বলতেছে? মা বাপ তাকে তালিম দেয় নাই। খবর নিয়ে দেখেন তার মা বাপ নামাজ পড়ে, তার মা বাপ পরহেজগার আছে। পরহেজগার থাকলেই হয় না, তালিম তরবিয়ত দেয় নাই, এই কারণে আজ সন্তান এমন হয়ে গেছে, ভার্সিটি পড়াইলো, তার জবান দ্বারা এমন কথা বলতেছে যে সে তো জাহান্নামে যাবে, আর যারা তার কথা সমর্থন করবে তারাও জাহান্নামে যাবে। এই জন্য তালিম তরবিয়ত দিতে হবে সন্তানদেরকে, ধর্ম বিমুখতায় যেন না পড়ে যায়, ধর্ম থেকে যেন সরে না যায়। কেন সরে যায়? তালিম না দেওয়ার কারণে। আল্লাহ রসুল বলে দিয়ে গেছেন, প্রত্যেকের এই আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন, আর মা বাপের দায়িত্ব সন্তানের উপর। এলাকার মাতবার আছেন, তারও দায়িত্ব আছেন, প্রত্যেকের হক আদায় করে দেওয়া, বিচার আচার যেন কেউ কষ্ট না পায়, যে বিচারটা করলে আল্লাহ রাজি খুশি থাকে ওরকম বিচার করতে হবে। এজন্য আমাদের সকলকেই খুব লক্ষ্য রাখতে হবে যেন আমার সন্তান এলমে দ্বীনের গুরুত্ব বুঝতে পারে, এলমে দ্বীনের ফজিলত বুঝতে পারে। এলমে দ্বীনের ফজিলতটা কি এ সম্পর্কে কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা ইউযাহিরুনা মিনকুম মাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যারা আল্লাহ রাসূলকে বিশ্বাস করে, আল্লাযীনা ইউযাহিরুনা মিনকুম, তোমাদের মধ্যে যারা আল্লাহ রাসূলকে বিশ্বাস করে, মিন নিসাইকুম, যে তোমাদের মহিলাদের মধ্যে থেকে, মা হুন্না উম্মাহাতিকুম ওয়া মিম্মা, যে যারা মহিলাদের মধ্যে থেকে পুরুষের মধ্যে থেকে যারা আল্লাহকে বিশ্বাস করে, যাদেরকে দ্বীনি এলেম শিক্ষা দেওয়া হবে, অর্থাৎ যারা কষ্ট মুজাহিদা করে এলমে দ্বীন হাসিল করবে, আল্লাহ তাআলা তাদের জন্য উচ্চ মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ।
সূরাতুল মায়েদা দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, যারা ইলমে দ্বীন শিক্ষা করবে আল্লাহ তাআলা তাকে মর্যাদা বাড়ায় দিবে। এখন ইলমে দ্বীন শিক্ষা করে কয়জন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমে দ্বীন সম্পর্কে বলতেছেন, আলা কুল্লুকুম, প্রত্যেকের উপর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। কি ফরজ করেছেন? তলাবুল ইলমি ফারাযাতুন আলা তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। ইলমে দ্বীন প্রত্যেক মুসলমানের উপর শিক্ষা করা ফরজ। যদি এই জ্ঞানটা যদি মানুষের ভিতরে না থাকে তাহলে সে কিভাবে সন্তানকে শিক্ষা দিবে? এইটা হচ্ছে আর একটা হেকমত, যে আমার শিক্ষা গ্রহণ নিজের করতে হবে আর সন্তানকে দিতে হবে, এটা হইতেছে আর একটা হেকমত। এই হেকমতটাও আমাদের শিখে রাখতে হবে। তারা বলে ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর ইলমে দ্বীন শিক্ষা দেওয়া ফরজ। এখন আমার শিক্ষা করতে হবে আগে, তারপরে আমি শিক্ষা দিতে পারবো আমার সন্তানকে। আমি শিক্ষা গ্রহণ করলাম না, কিভাবে শিক্ষা গ্রহণ না করে আমার সন্তানকে শিক্ষা দিতে পারি? এই জন্য নিজেরা যারা পারেন না তাহলে তো শিক্ষকও দরকার আছে। কিন্তু শিক্ষক আপনারা কিরকম দেন? মনে করেন একজনকে ইলমে দ্বীন শিখারই নাই, পাঁচ থেকে দশ বছর বয়স হয়ে গেছে, তারে এমন জায়গায় শিক্ষার জন্য দিলেন ব্রাক স্কুলে, দিলেন কেজি স্কুলে, দিলেন প্রাইমারি স্কুলে, যেখানে নামাজও শিখায় না, কোনো হাদিসও শিখায় না, এই জায়গায় দিলেন। দেওয়ার পর কি অবস্থাটা হবে? আপনি শিখেন নাই, আলহামদুলিল্লাহ শিখেন নাই, আপনি ভালো। এখন সন্তানকে শিখান, কিভাবে শিখাইবেন? যার ভিতরে এলমে দিন আছে তার কাছে যান, তাকে এলমে দিন শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেন।
শিক্ষা দিয়ে তার ভর্তি করে নিয়ে।
হ্যাঁ, এরকম শিক্ষা না দেওয়ার কারণে কিন্তু দেখেন ভাই, আর সন্তানাদি যদি আপনার কাছে এমন হারাম কিছু চায়, আপনি দিতে রাজি হয়ে যান। সন্তান যখন বললো আব্বা আমার একটা পুতুল কিনা দাও, দেন না, পুতুল কিনা দেন। হারাম জিনিস মনে করেন বাজারে যাইব, হিন্দুদের বাজার, তারপর হিন্দুদের কি জানি হয় মূর্তি কি নৃত্য না কীর্তন, এই জায়গায় যাইব। এখন আপনারা তাদেরকে টাকা দিয়ে দিলেন, যাও ঘুরে আসো। আপনি নিজেরও জ্ঞান নাই, আপনি সন্তানকেও যে এই সম্পর্কে জায়েজ না জায়েজ এই জিনিসটাও শিক্ষা দিলেন না। আজ থেকে দশ বারো বছর আগের দিকে দেখেন আমরা কোনো সময় এসব বুঝতামই না, আমাদের মাই বাপ কোনোদিন শিখায় নাই এসব কিছু যে ওই জায়গায় যাওয়া যাবে। তাই আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। কথা তো অনেক বলার আছে, কত দায়িত্ব, এই দায়িত্বগুলো তো বুঝতে হবে আমাদের। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সর্বদাই দোয়া করতে থাকেন আমার সন্তান যেন পথভ্রষ্ট না হয়ে যায়।
সন্তানের হক সম্পর্কে বিভিন্ন কথাবার্তা, এত যে কয়েকটা হিকমত বললাম, এরকম শত শত হিকমত আছে। কিভাবে সন্তানকে হেদায়েতের রাস্তায় আনবো, সন্তানকে কিভাবে আনবো, তাকে হেদায়েতের রাস্তায় না আনতে পারলে সন্তান তো বিপথে চলে জাহান্নামী হয়ে যাবে, কুপথে চলে যাবে, এমন পথে চলে যাবে সন্তানের জন্য নিজের মা বাপের চোখে মুখে কালি মাখে, সমস্ত নিজের পরিবারের উপর কালি মাখে। কিরকম কালি, এমন একটা খারাপ কাজ করে বসে আপনি ভাবতে পারবেন না। এই জন্য আমাদের সকলকেই নিজের সন্তানকে হেদায়েতের জন্য রাস্তা অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।
আমিন।
যারা সুন্নত করে নেই সুন্নত করে নেই।
টাকা মাইক।
না নকশাটা বাড়াইনি, আমরা আগরিয়া আগরিয়া হয়ে গেল।